ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমি কথা বলবো, অনেক সময় আপনি হয়তোবা অথবা আমি মনে করি আমি কে, জীবন কি, এই বিষয়টি আসলে কেন হয় বা এই থেকে কিভাবে মুক্তি পাবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। তিনটি গুরুত্বপূর্ণ টেকনিক বলবো যেগুলো আপনি অ্যাপ্লাই করলে অবশ্যই আপনার এটা যখন চিন্তা করবেন আপনার ভিতরে যে anxiety তৈরি হবে সেই anxiety টা anxiety টা আপনি কমাতে পারবেন। এবং এই যে চিন্তা যখন আসে এটাকে বলা হয় existential OCD, অর্থাৎ আমি যে এক্সিস্ট করতেছি, আমি যে এই পৃথিবীতে বেঁচে আছি, আসলে আমি কে, আমার জীবনটাই কি, আমি আমার মিনিং কি, আমার লাইফের মিনিং কি, সেই চিন্তা কিন্তু অনেক ক্ষেত্রে হয়ে থাকে। এখন এই বিষয়টি অনেক সময় দেখা যায় যে যার ভিতরে আমরা ওকে ওকে পজিশনের কথা যখন বলি তখন অনেক ক্ষেত্রেই তার লাইফ পজিশনটা থাকে I am not okay, you are not okay, অর্থাৎ তার ভিতরে প্রচুর বিষণ্ণতা থাকে, তার এই লাইফে এক্সিস্ট করে আছে কেন, কেনই বা বেঁচে থাকবে, এই বিষয়গুলো কিন্তু তারা খোঁজে। অনেক সময় তার শারীরিক এবং মানসিকভাবে এতটা দুর্বল অনুভব করে, অনেক সময় বিষণ্ণতার কারণে তাদেরকে মনে হয় হয়তো বা এই পৃথিবীতে বেঁচে থেকে কোনো লাভ নেই, তারা অথবা অনেক সময় সুইসাইডাল টেন্ডেন্সি অথবা সুইসাইডাল অ্যাটেম্পটও কিন্তু নিয়ে ফেলে। এখন এই যে বিষয়টি যে আমি কে, আমার জীবন কি, এই এই যে বিষয়টি, এটার কি কোনো উত্তর আছে? উত্তর কিন্তু অনেকাংশ নেই, কারণ আমরা জানি না যে আমরা আমরা কে, আমাদের কেনই বা এটা হয়। তাহলে আপনি যদি এটার উত্তর খুঁজতে যান বারবার, তাহলে কি হবে, আপনার ভিতরে তীব্র দুশ্চিন্তা হবে। এবং এটি কেন হচ্ছে, আপনার ভিতর কি অনেক কিছু আছে যেটা আপনার ভিতরে কষ্ট দেয়, আপনার ভিতরে রাগ ছিল একটা সময়, বিরক্ত ছিলেন, কিন্তু সেখান থেকে আপনি এখন কষ্টের বাড়িটা কষ্টের যে একটা ওজন সেটা এতটাই বেশি হয়ে গেছে যে আমি কি, জীবনটাই বা কি, এই ধরনের চিন্তা ভাবনা হয়। তারপর দুই নম্বরে যে বিষয়টি বলবেন, নিজেকে প্রতিবার উত্তর দিতে যাবেন না, কারণ আপনি যদি উত্তর দেন তাহলে কি হলো, এটা কিন্তু ওসিডি অবসেশনাল যে চিন্তাগুলো, সেই চিন্তাগুলো কিন্তু আপনাকে কম্পালসিভ যে বিহেভিয়ার সেগুলোকে করতে বাধ্য হবে। হয়তো আপনি স্ট্রেস হয়ে যাচ্ছেন, আশেপাশে দৌড়োদৌড়ি করছেন, অথবা এক জায়গায় থাকতে পারছেন না, এই জিনিসটা করার জন্যই হয়তোবা আপনার ভিতরে এই যে একটা এক্সিস্টেন্সিয়াল যে OCD সেটা কিন্তু আপনার ভিতর হতে পারে। মনে রাখবেন যে অনেক কিছুই আছে যার উত্তরটা আমাদের আদৌ জানা নেই, সুতরাং তার উত্তর কিন্তু আপনার দিতে বাধ্য না, এবং যদি আপনি এটা নিয়ে বারবার চিন্তা করেন আপনার ভিতরে কিন্তু স্ট্রেস তৈরি হবে। তিন নম্বরে একটা জিনিস আমি সবসময় বলি সকল ক্ষেত্রে, সেটা হলো বাস্তব জীবনে ছোট কাজগুলোকে ফোকাস করুন। অনেক সময় হয় যে মনের শান্তি যখন না থাকে তখন কিন্তু আমরা বিভিন্ন রকমের অশান্তি আমার মনে কাজ করে। আপাতত আমি আর মনে অশান্তি কাজ করে এটাকে মেনে নিয়ে আমি কিছু কাজ করব, সেই কাজগুলো হয়তো বা অল্প অল্প করে শুরু করব। সবথেকে কম যে কাজটি কম এফোর্ট দিতে হয় সেটি থেকে শুরু করব, এবার আস্তে আস্তে এটাকে বাড়াবো। একটা সময় এমন হবে যে আমার বড় বড় কাজগুলো হয়তো বা আমি আস্তে আস্তে করে ফেলছি। তো এই বিষয়গুলো মাথায় রেখে নিজের ভিতরে anxiety বা স্ট্রেস থাকলে সেগুলোকে যদি কমাতে পারি, গ্রাজুয়ালি দেখব আমাদের যে কাজগুলো সেগুলো আমরা সব খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবো এবং কাজগুলো যে সফলতা সেগুলো পাবো। সব প্রশ্নের কিন্তু আমাদের লাইফে উত্তর নেই, সুতরাং সব উত্তর জানতেই হবে, বিষয়টা যেন এমন না হয়। আমরা ভালো থাকতে চাই এবং ভালো থাকার জন্য আমরা নিজেকে তৈরি করা, নিজের মন এবং আমার শরীরকে একটু শান্তি রাখা, শান্তি রাখার প্রচেষ্টা করা, এগুলোর মাধ্যমে কিন্তু আমার লাইফটা সাকসেসফুল হতে পারে। সুতরাং আমি কে, জীবন কি, এটা হলো existential OCD. এই ধরনের চিন্তা ভাবনা না করে আমার বর্তমানে ফোকাস করি, বর্তমানে কাজগুলো করি। সৃষ্টিকর্তা একজন হয়তো আছেন যিনি আমাকে এই পৃথিবীতে নিয়ে এসেছেন, অবশ্যই নিয়ে এসেছেন। আমরা যেন হয়তো এই বিষয়টি যদি ব্যবহার করি বা বলি, সেক্ষেত্রে কিন্তু আমার হয়তো বা আরও খারাপ লাগা কাজ করবে, কারণ আমি আমি তখন কোনো একটা জায়গাতে হচ্ছে যে ফোকাস থাকবো সেটা থাকবে না। আমার যদি টিচার না থাকে, আমার যদি বস না থাকে, আমি কিন্তু সঠিকভাবে গাইডলাইন আমরা পাবো না। সুতরাং আমাদের লাইফে কষ্ট আছে, বেদনা আছে, সেগুলোকে নিয়েই আমরা সামনে আগাবো। কখনই যেই প্রশ্নের উত্তর নেই সেই প্রশ্নের উত্তরগুলো আমরা কখনোই খুঁজতে যাব না, ওটাগুলো সৃষ্টিকর্তার ওপর রেখে দেবো। সৃষ্টিকর্তার যে কাজগুলো তিনি যেগুলো আদেশ করেছেন সেগুলো পালন করার চেষ্টা করব। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।